আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে ভোটকেন্দ্রের নিরাপত্তা জোরদারে পুলিশ বাহিনীর জন্য অন্তত চল্লিশ হাজার বডি ওর্ন ক্যামেরা বা বডি ক্যাম কেনার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নয় আগস্ট ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী ও ফয়েজ আহমেদ তৈয়ব উপস্থিত ছিলেন। ফয়েজ আহমেদ তৈয়ব জানান, চল্লিশ হাজার বডিক্যামের ক্রয় প্রক্রিয়া শেষ পর্যায়ে রয়েছে এবং অক্টোবরের মধ্যে সরবরাহ নিশ্চিত করার লক্ষ্য রয়েছে। এতে পুলিশ সদস্যরা কৃত্রিম বুদ্ধিমত্তা সুবিধাসহ এর ব্যবহার ও বৈশিষ্ট্য বিষয়ে পর্যাপ্ত প্রশিক্ষণ নিতে পারবেন। বডি ক্যামগুলো ঝুঁকিপূর্ণ ভোটকেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশ ইতোমধ্যে জার্মানি, চীন ও থাইল্যান্ডের তিনটি কোম্পানির সঙ্গে সরবরাহ বিষয়ে যোগাযোগ করেছে। নির্বাচনের দায়িত্বে থাকা পুলিশ সদস্য ও কনস্টেবলরা বুকে এই ডিভাইস ধারণ করবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কর্মকর্তাদের দ্রুত ক্রয় প্রক্রিয়া শেষ করতে এবং পুলিশ সদস্যদের জন্য সঠিক প্রশিক্ষণ নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, দেশের ইতিহাসে ফেব্রুয়ারির নির্বাচনকে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে যে কোনো মূল্যে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।